We need this game, we need to win.
নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি ক্যাপিটাল football এরিনাতে ইস্ট বেঙ্গলের অনুশীলন আপনারা তো দেখেই নিয়েছেন যে কীরকম অনুশীলন করছে এবং জামশেদপুর এফসির বিরুদ্ধে কিন্তু ম্যাচটা খুব কঠিন হবে, কারণ তাদের মানজারো এবং ড্যানিয়েল চিমা চুকুর মতো খুবই গুরুত্বপূর্ণ আক্রমণ ভাগ রয়েছে, রয়েছে রেই তাকিচাওয়ার মতো তা ফুটবলার রয়েছে। এই আক্রমণ ভাগকে সামলাতে হলে কিন্তু ইস্ট বেঙ্গলের ডিফেন্সকে কিন্তু একটা বাড়তি ভূমিকা নিতে হবে। সেইখানে দাঁড়িয়ে কিন্তু দুরন্ত ফর্মে থাকা hijazi maher অনেকটা বড় ভূমিকা নেবেন এবং আমরা অনুশীলনের আগে তার সাথেই আমরা কথা বলে নিয়েছিলাম। তিনি জানিয়েছেন যে এই ম্যাচটা তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, জামশেদপুর এফসি কতটা তাদের বেগ দিতে পারে, সেই সব নিয়ে আমরা কিন্তু কথা বলে নিয়েছিলাম হিজাজি মাহেরের সাথে। চলুন দেখে নিই কী বলছেন hijazi Maher.
Yeah, tomorrow is a big game, uh, so we are looking about this game and we are focused. We need this game, we need to win. It's important for us uh, and for the fans. So let's uh, look what's happened tomorrow.
Worried factor?
Uh, yeah, yeah, we conceded uh, three goals, uh, three penalties. So it's small mistakes, and uh, we're doing on that. We will prepare uh, these problems.
In the last match in Derby, Clayton scored uh, from your heading. In the tomorrow, can we expect something?
Uh, maybe, yeah, inshallah, we'll do a good job tomorrow.
Then.
Uh, so thank you for all fans coming to support us, uh, or in the stadium or in the T V, or all the fans send the messages to us. So we hope to win this cup uh, for them.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।